আও, হাতের মধ্যে কামড় দিচ্ছি।
নিজের হাতে খাইতে হবে।
হ্যাঁ, কি জোর কামড় দিল রে। আবার ওন্না টন্না সব ভরাই ফেলছে। এই যে দেখ, এদিকে আয়। হাতে কামড় দিস কেন? অনেক ক্ষুধা, হ্যাঁ, পেটের ক্ষুধায় পাগল হয়ে গেছে। আস্তে আস্তে খা। এই যে দেখ কতটি ফালাইছিস, এটি খা। এই যে এখানে খা। ধপস ধপস করে খাইতেছে। ওনা ভরাই ফেলছে দেখছস? কি জোর একটা কামড় দিছে। এই যে দাঁত হইছে। টিস্যু দে, একটা টিস্যুর মধ্যে রেখে খাওয়াই। তোদের মালিকেরা বাইর করে দিবে, আর আমার যে বাড়ি ঘর সব তোরা বাইর করে ফেলবি যে আমি কোন জায়গায় থাকি। নাও খাও, এই যে খাও, আস্তে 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 খা। এই তাড়াহুড়ো করে খাইতেছে, কানতেছে না, চোখ দিয়ে পানি বাইরিতেছে।
হুম। অনাথ করে দিছে, এতিম করে দিছে।
ও মনে হয় কি সবুজ কি কি একটা খাইছে মনে হয় নিচে
হুম, না না, এই জায়গায় আসছিল।
শাক পাতা। না তাড়াতাড়ি খাও। কি জোরে একটা কিস করে কামড় দিছে। অনেক ক্ষুধার্ত ছিল বুঝছস? তোর পায়ের কাছে চলে আসছে না, মানে খাবার পায় নাই তো এখন খাবার দেখে থতমত হয়ে মানে একটু তাড়াহুড়ো করে খাইতেছে।
হুম।
পেট ভরে যাবে, অল্পই খাবো। চাপিলা মাছ দিয়ে ভাত মাইখা দিছে। নাও আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করো না। ও মনে খাইবো না, না শেষ। এগুলো রেখে দিই, পরে আবার খাইবো না। খাবা?
কি খাবা? এই এই, খাবা তুমি?